এটি কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার গ্রাম শান্তিনগরের একটি দৃশ্য।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I be in my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings, but success is a finicky thing, and if you ain't sure, no, it'll never be. I don't wanna let myself down, myself down. I don't wanna let myself down, myself down. I will run, run away, I don't have to plan it. I can go, change my fate, you won't understand it. All alone, that's okay.
তো পানিতে যেখানে একটু জায়গা উঁচু আছে, যেভাবেই হোক সেখানেই নতুন যুদ্ধে নেমে পড়েছে বৃদ্ধ, ইয়ং সবাই। এ কান্নার পরিহাস শেষে কোথায় গিয়ে দাঁড়াবে আমরা আজও জানি না। এটি থানাহাট বাজারের একটি দৃশ্য। থানাহাট বাজারের বিভিন্ন গলিতে পানি জমে গেছে, কেউ ভুঁড়ো দিয়ে পানি পার হচ্ছে। গবাদি পশুর উপরে পানির যে প্রভাব রয়েছে এবং রান্না বান্না, বাসন ইত্যাদি অনেক সমস্যায় এখন মানুষ, চিলমারীর মানুষগুলো আসলে হতদরিদ্র। অনেক জায়গায় ডুবে গেছে ঘর, ছোট ছোট বাজারগুলোতেও পানি জমে গেছে এবং রাস্তা ভেদ করে পানি এক পাশ থেকে আরেক পাশে চলে যাচ্ছে। আঠারোই জুলাই দুই হাজার উনিশ সন্ধ্যার দিকে রমনা রেল স্টেশন থেকে হাফ কিলোর মধ্যেই এমন তাণ্ডব দেখা যায়, রেল লাইনের উপর দিয়ে পানি অতিবাহিত হওয়া এবং পরিশেষে রাত সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে এ বাঁধটি ছিঁড়ে যায়। এরকম আরও দুইটি বাঁধ রেল লাইন ভেঙে যায়, যার কারণে পানির স্রোত অত্যাধিক বাড়তে থাকে, মানুষ পড়ে যায় দুর্গম অবস্থায়। যেটুকু জায়গা ছিল উঁচু সেটুকু বিলীন হয়ে যাচ্ছে, তাহলে মানুষ গিয়ে দাঁড়াবে কোথায়? দৃশ্যটি রমনা রেল স্টেশন। এই হাইওয়েতেও কিছু কিছু জায়গায় পানি হাঁটু কিংবা কোমর পর্যন্ত উঠে আসছে, তবুও মানুষরা থেমে নেই, চলছে তার গতিপথ। রমনা রেল স্টেশন থেকে শান্তিনগর কলেজ মোড় যে মেইন রাস্তাটি, এটিও ভেঙে গেছে। এটি ভেঙেছে, মানুষ স্থান নিয়েছে রমনা রেল স্টেশনে। গবাদি পশু নিয়ে তারা হাজির হয়েছে এই সামান্য উঁচু জায়গায়। বিভিন্ন কিভাবে হবে আমাদের এই জীবন চলার পথ। আজ উনিশে জুলাই দু হাজার উনিশ, জানি না এর শেষ কবে হবে, তবে শীঘ্রই আমরা এর থেকে মুক্তি চাই। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিক, আমিন।